হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে ওকে বলেছিলাম ভিডিওটা করতে। দেখো আমার তো সাজগোজ শেষ হচ্ছে না। আমরা আজকে যাচ্ছি, গেস করো তো কোথায়? যাই হোক বলে দিচ্ছি, আমরা যাচ্ছি কলকাতাতে। কলকাতায় দিদিভাইয়ের ওখানে, ওখান থেকে আমরা আরেক জায়গায় যাব। তো দেখো আমার শাশুমাকে বলেছি ভিডিও হচ্ছে, তো দেখো কি আনন্দিত হয়ে দেখিয়ে দিল। ভীষণ মিষ্টি একটা মানুষ, মানে এরকম শাশুড়ি পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, আজকে ভিডিওতে বলেই দিলাম। তো আমাদের যাওয়ার ছিল, আমরা হাওড়া ধরে যাব, হাওড়া ট্রেন ধরে যাব। তো আমরা যাব গিয়ে দমদমে নামবো, কারণ ওখানেই দিদিভাইদের বাড়ি আর দাদাভাই ওখানেই আছে। ওখান থেকে আমরা আবার দাদাভাইদের যে পুরনো বাড়ি সেখানে যাব, কারণ অগ্নির অন্নপ্রাশনটা ওখানেই হবে। তো সেই কারণে আমরা আর কি রওনা দিয়ে দিয়েছি। তো টোটো চলে এসছে, কারণ অনেকগুলো লাগেজ ছিল, তো ওই জন্য তিনটে টোটো লেগেছে আমাদের। একটাতে সব লাগেজগুলো গিয়েছে আর দুটো টোটোতে আমরা সবাই মিলে। একটু তাড়াতাড়ি আর কি বেরোনো হয়েছে, কারণ টাইমে গিয়ে তো পৌঁছতে হবে আর রাস্তাঘাটের ব্যাপার, তো ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল, অনেক দিন পর একসাথে সবাই মিলে বেরিয়েছি। এবার যাব, এবার অগ্নির অন্নপ্রাশন, সেই উপলক্ষ একটা বেশ আনন্দ হচ্ছিল। তারপর অনেক দিন পর যাচ্ছি কলকাতাতে, আর প্রায় যাওয়া হয় মানে কয় মাস পর পর, কিন্তু এটা অনেক দিন পর যাওয়া হচ্ছে। তার সাথে বাবা মা আছে, কারণ মা তো সচরাচর ছুটি পায় না, ওনাকে নিয়ে তো যাওয়া হয় না। তো যাই হোক, এবার সবাই একসাথে যাওয়া হচ্ছে, এটা একটা খুব আনন্দের। তো যেহেতু আমরা তো গিয়ে হাওড়াতে নামবো, ওখান থেকে আবার আমাদেরকে দমদম যেতে হবে। দমদমে ওখানে গিয়ে তারপরে দাদাভাই আছে, দিদির ওখানে গিয়ে আমরা উঠবো। তারপরে তো আমরা সোজা স্টেশন চলে আসলাম, এসে দেখি ট্রেন ঢুকে গেছে। তো সবাই যে যার মতো আমাদের যে রিজার্ভেশন ছিল সেখানে সব আর কি ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে সব আর কি লাগেজ টাগেজগুলো সব সেট করে নিয়ে করতে করতেই 5 মিনিট পরেই ট্রেন ছেড়ে দিল। তো যাই হোক, বালুরঘাটকে তো বাই বাই করা হচ্ছে কদিনের জন্য। তো যাই হোক, তো এবার তো ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের, আমরা তো যে যার জায়গায় বসে পড়েছি। এর মধ্যে একজনের আনন্দের সীমা নেই, সে মানে এই প্রথম তার প্রথম জার্নি এটা ট্রেনে, তো সে ভীষণ খুশি, সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে, মানে তার আনন্দের আর কোনো সীমা নেই। এবার বাবা তো ওকে নিয়েছিল কোলে, তারপর আর কি একটু ঝালমুড়ি উঠেছিল, তো আমি বললাম একটুখানি খাবো, তো সবার জন্যই নেওয়া হলো, দিয়ে সবাইও খেলো, আমিও খেয়েছি।
তো দেখো সবাই মিলে ওর সাথে ওকে নিয়েই ব্যস্ত। আসলে আর কি পুরো জার্নিটা ওকে নিয়েই কেটেছে। আসলে ওকে নিয়েই তো আমাদের যাওয়াটা, তাই জন্য আমরা সবাই ওকে নিয়েই ব্যস্ত ছিলাম। এবার তো কি বলবো, দিদিভাই বলল যে একটু পরে খাইয়ে একবারে শুইয়ে ঘুম পাড়িয়ে দেবে, কারণ তাহলে রাত্রেবেলাটা মানে কান্নাকাটিও করবে না। আসলে ট্রেন নতুন ইয়েতে তো ওর একটু অসুবিধা হতে পারে। তারপরে তো মামা ভাগনা দুজন মিলে খেলা শুরু করলো দুজনে। এবার আমরা বসে বসে দেখছিলাম দুজনের খেলা, আর কি করব। আমি একটু ভিডিও করছিলাম সবার, যাতে ভিডিওগুলো দেওয়া যায়, যাতে তোমরা দেখতে পাও, সেই জন্য আমি একটু ভিডিওগুলো করছিলাম। আমিও ওকে অনেকক্ষণ নিয়েছিলাম, কিন্তু সেই ভিডিও কেউ করেনি, যাই হোক সেই জন্য দেওয়া হয়নি সেই ক্লিপসগুলো। তো তারপরে কিছুক্ষণ পর ওকে খাইয়ে দিয়ে দিদিভাই ঘুম পাড়িয়ে দিয়েছিল। তারপর ভোরবেলা তো আমরা হাওড়ায় নেমে পড়েছিলাম, অনেক ভোরের দিকেই নেমেছি, সেই সময়ও ঘুমিয়েই ছিল। এবার কুলি নেওয়া হয়েছিল প্রচণ্ড, মানে কি বলবো, অনেকগুলো লাগেজ ছিল আমাদের, তো সেই কারণে কুলি নেওয়া হয়েছিল। আর অনেকটা হাঁটতে হয় তো ওইখান থেকে, তো সবাই মিলে ওই জন্য তাড়াতাড়ি রওনা দিয়ে দিলাম যে যত তাড়াতাড়ি বেরোনো যাবে আমরা ওদিকে তত তাড়াতাড়ি পৌঁছতে পারবো। তো ওই জন্য আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। খুব ভালো লাগছিলো এসে সবাই মিলে আবার নতুন অনেক দিন পর বাড়ি থেকে বেরোনো একটুখানি। তারপর আর দিদিভাইও অনেক দিন পর আর কি কলকাতাতে এসছে। ওর মানে ও প্রেগনেন্সির সময় থেকে তো আমাদের ওখানেই ছিল। তারপর এই এখন ছেলেকে নিয়ে এতদিন পর এখানে। আর সত্যি কথা বলতে এখানেই ওর পড়াশুনো মানে ওই সময়টা কেটেছে, তারপর বিয়ের পর এখানে, তো ওই জায়গার প্রতি ওর একটা আলাদাই টান। তো যাই হোক, আমরা তো এসে পৌঁছে গেছি হাওড়া স্টেশন। তারপর ওখান থেকে বেরিয়ে আর কি বুলোরো নিয়ে নেওয়া হয়েছিল, কারণ আমরা ছোটো গাড়িগুলোতে আমাদের হতো না, অনেকগুলো লাগেজ ছিল, আমরা এতজন, সেই জন্য যে বুলোরো গাড়িগুলো হয় সেগুলো নিয়ে নেওয়া হয়েছিল, যাতে একবারে সবাই মিলে গিয়ে একবারে রুমের সামনে গিয়ে নামতে পারি। তো সেইভাবেই কথাবার্তা বাবা আর ও গিয়ে ড্রাইভারের সাথে বলে নিল যে একবারে আমরা ওখানে গিয়ে নামবো। তারপরে তো গাড়ি ছেড়ে দিল। তো আমরা সবাই মিলে পৌঁছে গিয়েছিলাম। তো তোমরা আমাদের ভিডিও দেখতে থেকো, আরও নতুন নতুন ভিডিও আসছে। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।